আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অনেক মানুষ জানতে চান বিভিন্ন গ্রহের ওপরে তারা কি সেই কালারের জামা পরলে কিছুটা শুভ ফল পাওয়া যেতে পারে? তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পাওয়া যেতে পারে। তো আজ আমরা আলোচনা করব আপনার কোন গ্রহটাকে পজিটিভ রাখা দরকার, তার উপরে আপনি কি কালারের জামা পরবেন। অর্থাৎ আপনি কোনো অ্যাস্ট্রোলজারকে হয়তো দেখিয়েছেন, সে বলেছে আপনার এই গ্রহটা প্রবলেম আছে বা এই গ্রহটার পাথর আপনাকে পরা দরকার, তো সেই পাথরটা আপনি কিনতে পারছেন না, পরতে পারছেন না। সেক্ষেত্রে সেই কালারটা যদি বেশি মাত্রায় ইউজ করেন, তার একটা 1% রেজাল্ট কিন্তু আপনি আপনার জীবনে পাবেন। তা নটা গ্রহ, নটা গ্রহের কি কি কালার একটু শুনে নিন। যারা রবি গ্রহের স্টোন বা রবি গ্রহের পাথরের দরকার কিন্তু পড়তে পারছেন না, তারা অরেঞ্জ কালারের কোনো জামা একটু বেশি মাত্রায় ইউজ করতে পারেন। তাই বলে আমি বলছি না যে সপ্তাহে 7 দিন 7 দিন অরেঞ্জ পরেই ঘুরে বেড়ান, কিন্তু অরেঞ্জ কালারটা একটু বেশি ইউজ করুন এবং হাতে পারলে একটা অরেঞ্জ কালারের সুতো কিন্তু আপনি বাঁধতে পারেন। যাদের চন্দ্র গ্রহকে পজিটিভ করা দরকার বা জোর দেওয়া দরকার, তাদের ক্ষেত্রে আপনারা সাদাটাকে একটু বেশি ইউজ করুন বা একটু ক্রিম কালার, একটু লাইট ক্রিম কালার বা সাদা কালারটাকে বেশি ইউজ করুন এবং হাতে পারলে সাদা সুতো বা ক্রিম কালারের সুতো আপনারা বাঁধতে পারেন। যাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহকে পজিটিভ করা দরকার, তারা কিন্তু অবশ্যই লাল কালারের ইউজ বেশি করুন। জামা যেটাই করতে বলছি, আপনার যেন কোমরের ওপরের অংশটা সেই কালারটা ব্যবহার করা হয়ে থাকে, সেটা লক্ষ্য রাখবেন। এবং আপনি হাতেও লাল কালারের সুতো পরতে পারেন। যাদের বুধ গ্রহকে স্ট্রং করতে চাইছেন, গ্রিন কালারটাকে বেশি ইউজ করুন এবং হাতে পারলে গ্রিন কালারের সুতোও ধারণ করতে পারেন। যাদের বৃহস্পতিকে পজিটিভ করার প্রয়োজন আছে, তাদের ক্ষেত্রে আপনারা ইয়েলো কালারটাকে বেশি করে ইউজ করুন এবং পারলে আপনি হলুদ কালারের সুতোও কিন্তু হাতে বাঁধতে পারেন। যাদের শুক্র গ্রহকে পজিটিভ করার আছে, তারা অবশ্যই সাদা কালারকে বেশি মাত্রায় ব্যবহার করুন এবং হাতে একটি সাদা সুতো আপনারা কিন্তু অবশ্যই ধারণ করুন। যাদের শনি গ্রহকে স্ট্রং করার দরকার আছে, তাদের ক্ষেত্রে নীল কালার বা ব্ল্যাক কালারকে বেশি ইউজ করুন এবং হাতে পারলে নীল বা ব্ল্যাক কালারের সুতো কিন্তু হাতে আপনারা পরবেন, এটা কিন্তু আপনার জন্য সেটা ভালো হবে। যারা রাহু গ্রহকে স্ট্রং করতে চাইছেন, এই যে স্ট্রং বলছি, যদি কেউ আপনাকে উপদেশ দেয় তাহলেই করবেন। আপনি জানলেন না, বুঝলেন না, সেই কালার ইউজ করতে থাকলেন, তাতে পজিটিভের জায়গায় নেগেটিভ কিন্তু বেশি হবে। যদি আপনার রাহু গ্রহকে স্ট্রং করার বেশি প্রয়োজন হয় আপনার জীবনে, সেক্ষেত্রে কিন্তু আপনি খয়েরি কালারটাকে বেশি ইউজ করবেন, পারলে হাতে খয়েরি কালারের সুতো কিন্তু আপনি বাঁধতে পারেন। যারা কেতু গ্রহকে স্ট্রং করতে চান, কেতু গ্রহের জন্য অবশ্যই কিন্তু আপনি ছাই ছাই কালার বা ধূসর কালার যেটাকে আমরা বলে থাকি, সেই ধূসর কালারের কিন্তু জামা আমরা ইউজ করব, এটা কিন্তু আমরা বলতেই পারি। বা হাতে ধূসর কালারের কোনো সুতো কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো এই যে নটা গ্রহের নটা কালার আপনাদেরকে জানালাম, এই কালারগুলোকে আপনারা ইউজ করতে পারেন। তবে মাথায় রাখবেন, যে জামা আজকে পরছেন সেই জামাটা কালকে পরবেন না, ধুয়ে পরুন, পরের দিন পরুন, কিন্তু একই জামা দুদিন তিন দিন ইউজ করলে আপনার জন্মছকে যতই শুক্র গ্রহ স্ট্রং থাকুক না কেন, সেই শুক্র গ্রহের নেগেটিভিটি শুরু হয়ে যায়। কারণ শুক্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্নকে নির্দেশ করে। তো আপনি যদি একই জামা গায়ে, যে জামায় গন্ধ বেরোচ্ছে বা যে জামাটা পরার মতো নয়, সেই জামাটাকে ইউজ করছেন তাহলে কিন্তু আপনি নিজে শুক্র গ্রহকে নেগেটিভিটির মধ্যে আপনি নিজেই ডেকে আনছেন। কারণ শুক্র ভালো না থাকলে আপনি ল্যাভিশলি, বিলাসবহুল বা শৌখিনভাবে জীবনে আগাতে পারবেন না। কারণ প্রচুর মানুষের আগেও বলেছি, টাকা আছে কিন্তু শৌখিনতাভাবে চলতে পারে না। সেই জন্য অবশ্যই কালারগুলোকে ইউজ করুন, ভালো থাকবেন। দেখবেন যদি আপনার সেই গ্রহকে স্ট্রং করার হয়, কালারের মাধ্যমেও আপনার জীবনে কিন্তু পরিবর্তন আনা সম্ভব, এটা পরীক্ষিত। এবার বাকিটা আপনাকে সঠিক সময় সঠিক জিনিসটা প্রয়োগ করে আপনার জীবনে শুভ ফলটা আনতে হবে। তো আজ এই পর্যন্তই ছিল। যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইনে বা চেম্বারে এসে দেখানোর জন্য শুধু কিন্তু ফোন করে নাম বুকিং করতে পারেন। ওখানে বিস্তারিত কিছু জানানো হয় না, শুধু নাম লেখানো হয়। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।